নিতাই গৌর সীতানাথ ব্রহ্মানন্দে হরি বল। শ্রীমান মহাপ্রভু আমার কলিজীবের দুর্দশা দেখে তিনি শচী গর্ভ সিন্ধু মাঝে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি কে? না যিনি যমুনা তট বিহারী, সুদর্শন চক্রধারী, পুতনা দমনকারী, কংসের বংশ ধ্বংসকারী, রাধা প্রেম গুরু করি, রাধাকান্তি বাহিরে ধরি, শ্রীধাম নবদ্বীপে অবতরি, নামের ডালি মাথায় করি, কলিজীবের পায়ে ধরি, ঝরাই নয়নের বাড়ি, বলে একবার বলে তোমরা গৌর হরি। এসেছেন কলিহত জীবকে উদ্ধার করার জন্য। অদ্বৈত আচার্যের আকুল আহ্বানে তিনি এসেছেন। তা উদ্ধার করার জন্য যে বস্তুটা এনেছেন, বস্তুটা কি? যে বস্তুটা আমাদেরকে উদ্ধার করার জন্য এনেছেন, বস্তুটা কি? নাম নিয়ে তিনি এসেছেন উদ্ধার করার জন্য। কোন নাম নিয়ে এসেছেন? অনার্পিত চরিঞ্চিরাত করুণায় অবতীর্ণ কলৌ সমার্পিত উন্নত উজ্জ্বল রসই অংশ সভক্তিশ্যাম হরি পুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্ফুরাতু বা শচীনন্দন। চিরকালে যে নাম অর্পিত হয়নি সেই নাম নিয়ে তিনি এসেছেন আমাদের মতো কলিহত জীবকে উদ্ধার করার জন্য। কিন্তু সেই নামই আমরা করছি না। একটা শিয়াল কুকুর যেমন পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে গেল, শিয়াল কুকুরের মতো মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করে চলে গেলাম। একটা শিয়াল কুকুরের সঙ্গে আমি একটা মানুষ, আমার কোনো তফাৎ রইল না, ডিফারেন্স রইল না। একটা শিয়াল কুকুরের চরিত্র একটা মানুষের চরিত্রের ভিতরে রয়ে গেল। শিয়াল কুকুর যেমন পৃথিবীতে জন্মগ্রহণ করে, খায় দায় ঘুমায়, দু একটা সন্তানের জন্ম দেয়, আমি মানুষ হয়ে তেমন করণীয় করে গেলাম। একটা শিয়াল কুকুরের চরিত্রের সঙ্গে আমি মানুষ এই বলে আমি পরিচয় দিতে পারলাম না। তাই এত দুর্দশা আমাদের। তাই দেখে নরোত্তম দাস ঠাকুর পদকর্তা ইনি বড় আক্ষেপ করে পদ লিখেছেন। ইনি খেতুরিতে বাংলাদেশ রাজশাহী ডিস্ট্রিক্টে না জন্ম।
বড় আক্ষেপ করে পদ লিখেছেন। ইনি বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে না জন্ম। নরোত্তম দাস ঠাকুর পদকর্তা, ইনি রাজ পরিবারে জন্মগ্রহণ করেও, রাজপ্রাসাদে জন্মগ্রহণ করেও, রাজভোগ গ্রহণ করেও কলির এমন দুর্দশা অবস্থা দেখে, বাবার একমাত্র ছেলে হওয়া সত্ত্বেও কলিজীবের দুরবস্থা দেখে তিনি ওই সুখ প্রাচুর্য ঐশ্বর্যকে ত্যাগ করে বৃন্দাবনে এসে লোকনাথ গোস্বামী বাবার চরণে তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। তার বিষটা পরিষ্কার করে তার শিষ্যত্ব গ্রহণ করেছিল। এই নরোত্তম দাস ঠাকুর পদকর্তা, ইনি বড় আক্ষেপ করে পদ লিখেছেন। কি লিখেছেন? হরি হরি বিফলে জনম গোয়াইন, এমন মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন, জানিয়া শুনিয়া বিষ খাইন, জেনে শুনে বিষ খাচ্ছি। সংসার একটা বিষের কূপ, এটা কে না জানে? যে বাড়িতে যে ছেলে জন্মাচ্ছে বা যে মেয়ে জন্মাচ্ছে, সে কি দেখছে না বাম্মার ঝগড়া? তবু তো সে মনে মনে করছে কবে আমার বিয়ে হবে, কবে আমি বিষ খাবো। জানিয়া শুনিয়া বিষ খাইন। তো জ্বালাবার তো জোড়াবার তো একটা রাস্তা আছে। রাস্তাটা কি? বলছে যেমন আগুন ধরলে জলে ঝাঁপ দিলে আগুন নির্বাপিত হয়ে যায়, তেমনি ত্রিতাপ জ্বালার আগুন নির্বাপিত করতে গেলে যতক্ষণ না তুমি আমার গৌর গোবিন্দের কৃপার সাগরে যতক্ষণ না তুমি ঝাঁপ না দিচ্ছ, তোমার এই ত্রিতাপ জ্বালার আগুন কখনো নির্বাপিত হবে না। যার জন্য আজকে America, Japan, German, Pakistan, Indonesia, সমস্ত বড় বড় দেশ, আজ সমস্ত বিদেশিরা আজ তারা ললাটে তিলক কেটে আজ তারা হরিভজন করছে। কিন্তু দুর্ভাগ্য আমাদের হিন্দুরা এরা হরিভজন করেন, এটা বড় আমাদের দুর্ভাগ্যের বিষয়। আজ বিদেশিরা তারা আজ ললাটে তিলক কেটে গলায় ত্রিকণ্ঠী মালা পরে হাতে জপের মালা নিয়ে মুখে নাম নিয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, আর তাদেরকে দেখে বাঙালিরা এরা দেখে উপহাস করে। কেন? আমি জমের বাড়ি যাচ্ছি, তুমি আমার সঙ্গে জমের বাড়ি চলো।
এটা আমাদের চরিত্র, চরিত্র আমাদের এটা। অনেকে বলে সংসার ধর্মের উপরে আর কোনো বড় ধর্ম নেই। অসভ্য যারা কিছু জানে না, মূর্খ, তারা এসব কথা বলে। কেমন সংসার ধর্ম? যে ধর্মে তুমি ছাগল কেটে খাচ্ছ, পাঁঠা কেটে খাচ্ছ, মুরগি কেটে খাচ্ছ, রক্তাক্ত হচ্ছ, একটা জীবনকে কষ্ট দিচ্ছ, সেটাকে ধর্ম বলে? একটা কথা বলি মা, মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে, যে জিনিস দেখতে দেখতে মরে, পরজন্মে সে সেই হয়েই জন্মগ্রহণ করে। এটা আমি দীপান্বিতা বলছি না, এটা শ্রীমদ্ ভাগবতে মহাভারত প্রমাণ দিয়েছে। এই ভারতবর্ষের আগের নাম কি ছিল মা? বলো বলুন, আগের নাম কি ছিল? অজনববর্ষ। এই অজনববর্ষ যখন ছেড়ে গেল ভরত মহারাজ, এই অজনববর্ষ যখন ছেড়ে গেল, রাজা ভরত রাজত্ব করতেন। উনি যখন কৃষ্ণ নামে মুখরিত হলো, নিজের ছেলের হাতে রাজ্যের দায়িত্ব দিয়ে, রাজত্ব দিয়ে, রাজত্ব ত্যাগ করে বনবাস এসে একটা ছোট্ট কুঠির বেঁধে ভজন করছেন। উনি কুঠির বেঁধে ভজন করছে, যেখানে কুঠির বেঁধেছে তার সামনে একটা ছোট্ট সাঁকো প্রবাহিত হচ্ছে। একদিন এক গর্ভবতী হরিণ এক বাঘের তাড়া খেয়ে ছুটতে ছুটতে গিয়ে, আর ওই সাঁকোটা যেই পেরোতে গিয়েছে, লাফ মেরেছে, গর্ভ থেকে হরিণটা প্রসব হয়ে গেছে, আর মা হরিণটা মারা গেছে। তখন ওই হরিণটা প্রসব হয়ে জলে ভেসে যাচ্ছে। ভরত মহারাজ বলল, আহা রে, এইটুকু একটা বাচ্চা হরিণ এমন ভাবে জলে ভেসে যাচ্ছে, জলে ভেসে যাচ্ছে এমন করে। দেখুন মানুষ কিভাবে বিভ্রান্তি হয়। ভরত মহারাজ তুলে নিয়ে এলেন হরিণটাকে। এইবার হরিণ কি খাবে, ও কোথায় ঘুমাবে, কোথায় শোবে? হরিণ দুধ খাবে বলে গ্রামে গ্রামে দুধ ভিক্ষা করতে যায়। এই যে রাজা ভরত হরিভজন করতে এসেছিল, এ তার আর মনে নাই। ওই হরিণের পাল্লায় পড়ে তার হরিভজন নষ্ট হয়ে গেল। এবার রাজা ভরত যখন বুড়ো হয়ে গেল, হরিণের মাথায় হাত বুলাচ্ছে, রে আমি তো চলে যাব, তোকে কে দেখবে বল, আমি মরে যাওয়ার পর তুই কোথায় কোথায় থাকবি? এই বলতে বলতে রাজা ভরত প্রাণ ত্যাগ করলো। পরজন্মে কি হয়ে জন্মেছিল বলো, বলো কি হয়ে জন্মেছিল?
আমি বলেছি মৃত্যুর সময় যে যে চিন্তা করতে করতে মরে, পরজন্মে সে সেই হয়ে জন্মগ্রহণ করে। তা হরিণের চিন্তা করতে করতে মরলে পরজন্মে কি হবে বলো? হরিণই হবে। হরিণ হয়ে জন্মেছিল না? এই যে মানুষই তো মুরগিদের কাটে, মুরগি মানুষ দেখতে দেখতে মরে, পরজন্মরা মানুষে জন্মায়। ছাগল মানুষ দেখতে দেখতে মরে, পরজন্মরা মানুষে জন্মায়। তা যারা বাড়িতে রাশিয়ান কুকুর পোষেন, একবার ভেবে দেখুন, যারা বাড়িতে রাশিয়ান কুকুর পোষেন, যদি কুকুর দেখতে দেখতে মরেন, পরজন্মে কি হবে না আমার বলার দরকার নেই, আপনারা নিজেরাই বুঝতে পারছেন পরজন্মে কি হবে। যাকে ভালোবাসার জন্য এলাম তাকে ভালোবাসলাম না, রাশিয়ান কুকুরের পাল্লায় পড়লাম।
হরিবল।
তুমি প্রাণীকে ভালোবাসবে না তা নয়, প্রাণীকে ভালোবাসো, কিন্তু যাকে ভালোবাসার জন্য এসেছো সেদিকটা যেন তোমার খেয়াল থাকেন। তো বলছে সংসার ধর্ম, সংসার এতদিন সবাই সংসার করছে, সংসার মানে বুঝি না কেউ। বলছে সংসার সংযুক্ত সার। সং মানে কি মা বলুন? ওই মাটারে ডেকে দিত, ওনার মনে হয় ঘুম পাচ্ছে।
ঘুম তো পাবেই,
ও মা ঘুম পাচ্ছে?
এবার রাস শুনবে।
সং মানে কি? একটু পরে রাস হবে, ঘুমাচ্ছেন? জয় রাধে। সং মানে কি? বহুরূপী। বহুরূপী কারা? যার যখন যেটা প্রয়োজন হয় তেমন রূপ ধরে। ছেলের যখন টাকার প্রয়োজন হয় বাবার কাছে আসে, দাঁত বের করে হাসতে হাসতে আসে, বাবা 10,000 টাকা দেবা? বাবা যদি বলে না হবে না, জানি জানি তুমি আমাকে দেবে কেন, জানতাম তুমি আমাকে দেবে না, আমি তোমাকে হয় না, ওই জন্য তুমি আমাকে দেবে না, আমি জানতাম দেবে না তুমি আমাকে। সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ। একটাই কিন্তু মানুষ যাওয়ার সময় দাঁত বের করে হাসে, না দিতে পারলে সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ। বউয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, আমি কিন্তু এখানকার কথা বলছি না, আমাদের ওখানকার কথা বলছি, আপনার জন্য রাগ করবেন না, আপনারা খুব ভালো। বউয়ের যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয়, জীবনে একটা স্বামীর সঙ্গে মিষ্টি করে কথা বলে না, যখন জামদানি শাড়ি কেনার ইচ্ছা হয় আস্তে আস্তে কাছে আসে, ও সোনা সোনা আমাকে একটা জামদানি শাড়ি কিনে দেবে? কত সুন্দর করে বলে। যদি বলে না হবে, জানি জানি তুমি আমাকে দেবে কেন, পাশের বাড়ির বউয়ের বেলায় আছে, জানতাম তুমি আমাকে দেবে না। সঙ্গে সঙ্গে রূপ চেঞ্জ। একটাই কিন্তু মানুষ, চাওয়ার বেলায় সোনা না দিতে পারলেই গেল। এটাই হচ্ছে সংসার। তাই সঙ্গে সাধনা করে যদি আমার গোবিন্দকে সার করতাম, মনে হয় এত দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আমাদেরকে পেতে হতো না। তাই গৌর হরি বলছে, আর দেরি করছো কেন, হরি ভজন করো তোমরা। এত কষ্ট দুঃখ মনে হয় পেতে হতো না। কেন? চলে যান মঠে মন্দিরে, তারা কমসে কম বিয়ে পাস, তারা বিয়ে করেনি, তারা যে সুখে আছে। আমরা সারা জীবন একটা সরকারি চাকরি করে বিন্দু মাত্র সুখে নেই। কেন? এসি আছে ঠান্ডা, ফ্রিজ আছে, ওয়াশিং মেশিন, এসি সব ঠান্ডা, কিন্তু হৃদয়ে কান পেতে দেখুন অশান্তির আগুন দাও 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 করে জ্বলছে, অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। কিছুদিন পরে বুকে এসি লাগাতে হয় কিনা আমার ভয় হচ্ছে। বুকের এসিটা কি? এখানটা ঠান্ডা করে এসিটা কি? 16 রাম 32 অক্ষর হরে কৃষ্ণ নাম,
হরিব।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম আপনি 6টা মাস জপ করুন। 6টা মাস জপ করার পরে যদি আপনার জ্বালানি নির্বাপিত হয়, আমি আপনাকে বাতাস দিয়ে বেড়াবো, এই আমি বলে দিলাম। আমি আপনাকে হবে নাম করলে জ্বালা নির্বাপিত হবে। তাহলে সেই নাম একটু গাইবো তো মা? ও মা, গাইবেন তো?
মায়েরা ঘুমিয়ে পড়েছে।
আজ গৌর হরি খেলা করছে, কেমন হবে? ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লখ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
এই ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
যে জনাসি কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জানো শ্রী কৃষ্ণ ভজে সে গো আমার প্রাণ রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
এই ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
দিন গেলেন হাসি কৃষ্ণ যে বলে একবারই রে,
দিন গেলে ভজে কৃষ্ণ যে বলে একবার রে।
সে জনায় আমার হয় আমি হই তার রে।
যে জানো আমার হয় আমি তার হই রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
এই ভজতি কৃষ্ণ কহতি কৃষ্ণ লখতি কৃষ্ণ নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। হরিভজন করুন, অবশ্যই যারা নির্বাপিত হবে। আবার অনেকে বলে ভগবান টান নাই, ভগবান আছে, তোমার কাণ্ড জ্ঞান নাই। যাদের প্রকৃত জ্ঞান আছে তাদের কাছে ভগবান আছে। কার কাছে ভগবান আছে? রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম, গৌড়ীয় মঠ, স্কন মঠ, পাটবাড়ি মঠ, সমাজবাড়ি মঠ, এরা কায় মনোবাক্য ঈশ্বর বিশ্বাস করে। কিন্তু আমাদের গ্রামে কিছু হিন্দু আছে, এরা ঈশ্বরকে বিশ্বাস করতে চায় না। এটাই বড় আমাদের দুর্ভাগ্য। কেন? আমার গোবিন্দ খারাপ হতে পারে না। কেমন? বলছে দুধ খুব সাদা, খান অ্যাসিডে মরবেন। আপনি বলবেন দুধ ভালো না। কেন? অ্যাসিড হয়। দুধ ভালো, তোমার লিভার ভালো না। তুমি অল্প বয়সে চুল্লু গাঁজা মদ খেয়ে তোমার লিভার নষ্ট করে ফেলেছ, ওই লিভারে দুধ সহ্য হয় না। তেমনি যারা আমার রাধা গোবিন্দকে নিন্দা করে তাদের চরিত্র খারাপ, আমার গোবিন্দ খারাপ হতে পারে না।
হরি
কেন? যখন কুরুক্ষেত্রের যুদ্ধ হলো সেই সময় দুজন কপত কপতি, দুজন পাখি, তারা মনে মনে ভেবেছিল যে আমরা দুজনা গিয়ে কৃষ্ণ যে রথের উপরে বসে আছে ওই রথের উপরে, রথের চাকার নিচে আমরা দুজনা মাথা পেতে দেব। কেন মাথা পেতে দিলে কৃষ্ণ থাকাকালীন কৃষ্ণের ওই চাকা আমার গলার উপর দিয়ে যাবে, পরজন্মে তাহলে মানুষের জন্মগ্রহণ করে একটু আমি হরি ভজনটা করতে পারবো, এটা তাদের ইচ্ছা ছিল। তাই কপত কপতি গিয়ে কি করেছিল, তারা গিয়ে নিজেদের ওই দেহটা গোবিন্দের চরণে ওই যে রথ তার নিচে মাথাটা পেতে দিয়েছিল। গোবিন্দ তখন কি করেছিল ওদেরকে বাঁচানোর জন্য, কুরুপক্ষের একটা হাতির গলা থেকে একটা ঘন্টা খুলে নিয়ে, ঘন্টার ওজন কত ছিল জানেন? 80 লক্ষ মন ঘন্টা। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, 80 লক্ষ মন ঘন্টা যদি হয় তাহলে হাতির ওয়েট কত ছিল? বলছে না, 80 লক্ষ মন ঘন্টা মানে কি? ভগবান 80, ভক্তের আকুল আহ্বানে আমার ভগবান এসেছেন 80 লক্ষ মানে কি? দৃষ্টি, দৃষ্টি দিয়ে মন রূপী ঘন্টা দিয়ে 18 দিন ওই কপত কপতকে ঢেকে রেখে দিয়েছিল। এটাই হচ্ছে 18 লক্ষ মন ঘন্টা। আমরা জানি না, কিছু বুঝি না, আমরা তার নামে অপব্যাখ্যা করি। তাই পদকর্তা বললেন, ও সই কে বলে গৌরাঙ্গ ভালো,
ও কি বলে গৌরাঙ্গ ভালো, ও কি বলে গৌরাঙ্গ ভালো,
বাহিরে উহার সোনার বরণ, ভিতরে উহার কালো।
বাহির উহার সোনার বরণ, ভিতরে উহার কালো।
বাহিরে দেখিছ সরল সুন্দর,
বাহিরে দেখিত সরল সুন্দর,
বাহিরে দেখিছ সরল,
বাসিরে দেখিছ সরল সুন্দর, কি বলে পটের আকা পরের করে রয়া।
ভিতর খুঁজিলে জানিতে পারিবে তিনখানে তিন বাঁকা।
বলে খুঁজিলে জানিতে পারিবি তিনি কনে কুল বাঁকা।
সেই ব্রজের বাঁকা হলো গোরা,
সেই ব্রজের বাঁকা হলেন গোনা,
সেই ব্রজের বাঁকা হলো গোরা।
সেই ব্রজের বাঁকা হলেন গোনা,
ও যে নবদ্বীপে দিল ধরা বাঁকা,
ব্রজের বাঁকা হলেন গোনা, নবর দ্বীপে দিলেন দোনা, ব্রজের বাঁকা হলেন গোনা।
বৃন্দাবনে বাঁকা ছিল বাঁকা কানাই গৌর হল,
বৃন্দাবনের বাঁকা ছিল বাঁকা কানাই গোবর গোল,
সেই কানাই ধরা পড়িল বাঁকা কানাই।
কানাই গোবর গোল, এই বাঁকা গৌর গোল।
একবার বাঁকা কানাই গৌর হল, তাই হরি
হরি হরি হরি বলো, বাঁকা কানাই গৌর গোল, হরি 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 বলো, বাঁকা কানাই গোবর গোল।
আজ গৌর হয়ে এসেছে। আচ্ছা মা, সুন্দর কেবল পটির আকার, কেবল পটের আকার।